আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বাড়িতে। আশা রাখছি সবাই ভালো আছেন। আজ শুক্রবার ৭ই জুন ২০২৪ অবস্থান করছি কাপ্তান বাজার, যেখানটায় ফেন্সি মুরগি কেনা বেচা চলে। যে দুটা ব্রাহামা মুরগি দেখতেছি, কত দিয়ে বিক্রি হয়েছে?
২,০০০ টাকা।
দুটো কত?
দুইটা না, একটা বিক্রি হয়েছে, ওটা ১৮০০ টাকা।
১৮০০ টাকা। গ্রে সিলভার কালারে ব্রাহ্মা মুরগিটা ১৮০০ টাকা বিক্রি হয়ে গেছে। খুব সুন্দর এখানে দুই জোড়া ব্রাহামা, কলম্বিয়ান ব্রাহামা মুরগি আছে।
আরো মুরগি আছে, সিল্কি মুরগি আছে।
এগুলি কত দাম চাইতেছো ভাই?
দাম তো এই একদমে তো বেচা হয় না, বুঝেন নাই?
হ্যাঁ,
দাম হয়েছে দুটা ১১,০০০ টাকা দাম।
১১,০০০ টাকা চাওয়া দাম জোড়া।
হ্যাঁ,
আর এই জোড়াটা
একই, এটা এটা একই।
একই একই। এটা তো কালারটা ভিন্ন, লাল।
হ্যাঁ,
বয়স কিরকম? ডিম পারতেছে?
ডিম ডিম পারে না,
এখনো পারে নাই, পারবে দিবে। বয়স কিরকম?
বয়স ৬ মাস হবে,
৬ মাস হইব। আরো বড় হইব?
আর একটু বড় হয়েছে, তারপর ডিম দিবে।
আর একটু বড় হইব। তো তোমার মোবাইল নাম্বারটা, ঠিকানাটা একটু বলো না।
মোবাইল নাম্বার দেন।
বলো তো, ঠিকানা কোথায়?
ঠিকানা শ্যামপুর ব্রিজ।
হ্যাঁ, শ্যামপুর বি।
শ্যামপুর, হ্যাঁ শ্যামপুর।
মোবাইল, তোমার মোবাইল নাম্বারটা একটু বলো তো ভাই। তোমার 016, হ্যাঁ,
হ্যাঁ, একদম বলছেন 016 02 74 11 09।
02 74 11 09।
হ্যাঁ, মোহাম্মদ ইউসুফ।
তোমার নাম? মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ।
কারো যদি এই ব্রাহ্মাগুলি পছন্দ হয়ে থাকে, এখনো ডিম পাড়া দেয় নাই, শ্যামপুর ব্রিজের কাছে।
ডিম পাড়ারও আছে, ডিম আরো মুরগি আছে, সিল্কি মুরগি আছে।
আর কি কি মুরগি আছে?
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
সিল্কি আছে, সিল্কি আছে, আর কি কি আছে?
সিল্কি আছে, আর এই বারোমা আছে, এই হ্যাঁ দেশি মুরগি আছে, দেশি মুরগিও পালে।
ব্রাহ্মা আছে, আর দেশি মুরগি আছে। আচ্ছা আচ্ছা, দিতে পারবা না? চাও যদি চায়।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিলে দিতাম।
ঠিক আছে। মাশাআল্লাহ, এখানে বেশ কিছু আসিল মুরগির বাচ্চা আছে, ১ মাস বয়সে। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালোই। এগুলি জোড়া ২,০০০ টাকা। যে রবিন ভাই নিয়ে আসছে, কারো যদি প্রয়োজন হয় রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ওনার কাছে প্রায় ২৫ পিস বাচ্চা আছে। আর এই যে গলা শিলা আসিল মুরগি, এগুলি আসলে ভালো কোয়ালিটিরই। এগুলি জোড়া ২৫০০ টাকা করে দাম চাচ্ছে। এই যে আছে বেশ কয়েকটা গলা শিলা আসিল মুরগি। এখানে বেশ সুন্দর দুইটা দেশি মুরগি এবং মোরগ আসছে, গলা শিলা মোরগ মুরগি। এই দুইটা রবিন ভাইয়ের কাছে একদম ২৫০০ টাকা করে বিক্রি করে দিতে চায়। ২৫০০ টাকা করে বিক্রি করে দিতে চায়। ডিম পাড়া রানিং মুরগি, নটটা মোরগটা গলা শিলা, মাদিটা কালো, বয়স ভালোই হয়েছে এবং সাইজ।
ভালো। যে এখানে একটু বড় সাইজের বেশ কয়েকটা আসিল মুরগি আছে, বাচ্চা, হাইটও অনেক ভালো। এগুলি বড় করতে পারলে অনেক ভালো দাম হবে। এগুলি জোড়া দাম চাচ্ছে 2500 টাকা। 2500 টাকা দাম চাওয়া না, আসলে এক দামে বিক্রি করতে চায় রবিন ভাই। আছে এগুলি খুব ভালো কোয়ালিটির। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সিবরাইট মুরগি আছে, গোল্ডেন সিবরাইট। এটা কেমন দাম সিব্রাইটটা? 3500।
জি,
3500 টাকা। আর এগুলি আসিল বাচ্চাগুলি
বাচ্চা 2000 টাকা জোড়া,
2000 টাকা জোড়া। বয়স কিরকম এটার?
38 দিন।
আর এই ব্রাহ্মা বাচ্চাগুলি
এটা 2000 টাকা জোড়া, বয়স 2 মাস।
বয়স? এটা তো ইয়া ব্রাহ্মা না?
বাপরা মা।
আচ্ছা, 2000 টাকা। এগুলি কি একদম না আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, না এটা আলোচনা আছে সবাই।
একদম নাকি আলোচনার সুযোগ আছে? মোবাইল নাম্বারটা একটু বলেন তো জোরে করে।
0171 21 35099।
0171 21 35099। ঠিকানাটা উত্তর আবদুল্লাপুর।
বড় ছোট উত্তর আব্দুল্লাহপুর।
কারো যদি পছন্দ হয়ে থাকে আসিল মুরগির বাচ্চা, ব্রাহ্মার বাচ্চা এবং সিব্রাইট এই জোড়াটা কারো যদি পছন্দ হয় গোল্ডেন সিব্রাইট, তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন মোবাইল নাম্বারে। একটু মাশাআল্লাহ, এখানে বেশ কিছু সিল্কি, সাদা সিল্কি মুরগির বাচ্চা আছে, প্রায় 6টা, 3 জোড়া। কেমন দাম চাচ্ছেন ভাইজান?
3000 টাকা জোড়া,
3000 টাকা জোড়া। বয়স কতদিন?
2.5 মাস।
2.5 মাস। 3000 টাকা জোড়া কি একদম নাকি বলার সুযোগ আছে?
জি, বলার সুযোগ আছে।
বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বারটা, ঠিকানাটা একটু বলেন না, কারো যদি পছন্দ হয়।
মোবাইল নাম্বার হচ্ছে 01896 হ্যাঁ 2261 07।
01896 2261 07।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ।
নারায়ণগঞ্জ সোনারগাঁ ঠিকানা। এই মোবাইল নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে পারেন। এই সাদা সিল্কি এগুলি খুব সুন্দর এবং অরিজিনালটা এটা। বেশ কিছু ছোট সাইজের ব্রাহ্মা মুরগি বাচ্চা এবং কাদারনাথের বাচ্চা আছে। ভাই, ব্রাহ্মার বাচ্চাগুলি কেমন দাম?
আমার বাচ্চা এক মাসের গুলো আপনার 1500 টাকা জোড়া।
এক মাসের গুলি 1500 টাকা জোড়া। আর এই যে কাদানাথের বাচ্চাগুলি
এক মাসের গুলো 600 টাকা জোড়া।
এক মাসের গুলি 600 টাকা। এই যে গোল্ডেন কালার গুলি কি ব্রাহ্মা?
গোল্ডেন কালার এটা আছে ব্রাহ্মা,
খুব সুন্দর। এটার দাম কত করে?
1500 টাকা জোড়া।
1500 টাকা। একদম না দামাদামি সুযোগ আছে?
দামাদামি কিছু কিছু হালকা পাতলা।
কিছুটা করা যাবে। আপনার মোবাইল নাম্বারটা, ঠিকানাটা একটু বলেন না।
01713 70 37 92।
01713 70 37 92। ঠিকানাটা বগুড়া, চাঁপাই নবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ।
আপনার কাছে আর কি কি মুরগি আছে?
আমার কাছে ব্রাহ্মা আছে, সিল্কি আছে, ফাইটার আছে, কাদারনাথ আছে, ফ্যান্সি আইটেম যে কোনো পাবেন, কোচিং আছে, কোচিং বিভিন্ন রকমের ফ্যান্সি আইটেম
কোচিং আছে। যোগাযোগ করলে এইসব মুরগিগুলিকে যে কোনো জায়গায় ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে ডেলিভারি যায় আমার।
ডেলিভারি যায়। ধন্যবাদ ভাই।
মাশাআল্লাহ, এখানে বেশ কিছু ব্রাহ্মা মুরগির বাচ্চা আছে, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, 1.5 মাস বয়সী। এগুলি 2500 টাকা করে দাম চাচ্ছে। এবং এখানে হচ্ছে আসিল মুরগি, একদম 2000 টাকা জোড়া, একদম 2000 টাকা করে জোড়া আসিল মুরগির বাচ্চা। এগুলি প্রায় 42 দিন বয়সী। মাশাআল্লাহ, এখানে দেশি মুরগির বাচ্চা আসছে। এগুলি কত করে?
দেশি মুরগি ওই 3 পিস আর
তিনটা। তিনটা কেমন দাম চাচ্ছেন? মোরগ দুইটা 500 টাকা পিস।
1500 টাকা স্যার।
আর সাদা তিতিরটা মোরগ না মুরগি?
তিতির মুরগি
মুরগি। দাম কেমন চাচ্ছেন?
1500 টাকা।
1500 টাকা। আর এই যে
এটা 3000 টাকা দাম। বন মুরগি
কয়টা বাচ্চা সহ এখানে?
10 বাচ্চা
10 বাচ্চা সহ 3000 টাকার দাম চাচ্ছে।
3000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, একদম না আলোচনা সুযোগ আছে।
না দাম আলোচনা সাপেক্ষে
একটু মোবাইল নাম্বারটা ঠিকানাটা বলেন না ভাই।
পরে আমার Bogura 0173 4020 630।
Bogura 0173 4020 630, Golam Rabbani ভাইয়ের কাছে তো আর কি কি মুরগি আছে আপনি বাসায়?
ভাই আছে মেলা কিছু যা লাগে, কলেজ ক্যাপ, ফিজের কোচিং
সব আছে, দেওয়া যাবে যে কোনো জায়গায় ডেলিভারি।
হ্যাঁ দেওয়া যাবে।
রাব্বানির কাছে ভাইয়ের কাছে আরো কিছু মুরগি আছে। এই যে পলিশ ক্যাপের জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
2500 টাকা।
2500 টাকা। আর এই যে এটা কি সিল্কি ফ্রিজেল সাদা 2000 টাকা করে জোড়া।
ফ্রিজেল এগুলো 2000 টাকা করে দেওয়া,
আর এই যে কোচিং সব 2000 টাকা।
ওই একই দাম
কতদিনের বয়সে বাচ্চা এগুলি?
40 দিন।
আর কালো এই দুইটা কি ভাই?
ওইগুলো সিল্কি
ব্ল্যাক সিল্কি, এটাও 2000 টাকার দাম।
ওটাও 2000 টাকা দেওয়া।
আলোচনার সুযোগ আছে না
আর ওটা আলোচনার সুযোগ নেই, 2000 টাকা হলে সুযোগ নেই না।
কোনোটার? ওগুলির সুযোগ নাই, আলোচনা একদম।
ওই যে পলিশ ক্যাপ 2500 টাকা, কোনো সুযোগ নেই।
পলিশ ক্যাপের উপর ভাই এটা কি মুরগি ভাই?
ওটা হচ্ছে আপনার ব্যান্টাম,
ব্যানথাম। এই যে ব্যানথাম
জাপানি ব্যান্টাম, জাপানি ব্যান্টাম
জাপানি, এটা কেমন দাম ভাই? এটা কেমন দাম ব্যানথামের?
3000 টাকা দাম।
3000 টাকা। জাপানি ব্যানথাম 3000 টাকা।
কোনো দাম দর করার সুযোগ নেই।
ওটাও দাম বলার সুযোগ নেই, একদম দেখানোর চেষ্টা করতেছি। এই রাব্বানি ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে পারেন, ওনার মোবাইল নাম্বারটা শুরুতেই দেওয়া হয়েছে।